নির্মমতার লজ্জা। চাকরি চোর, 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 মমতা চাকরি চোর, চোর মমতা, হায় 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 হায়। লজ্জা লজ্জা, ছি ছি লজ্জা, চাকরি চোর মমতা লজ্জা লজ্জা, ছি ছি লজ্জা, চাকরি চোর মমতা বাংলা থেকে দূর হটো, দূর হটো। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে।
চাকরি চোরের পাঠশালা, তাই তো বলি। আমরা গিয়েছিলাম রাজ্য শিক্ষা দপ্তরে, সেদিন যখন আমরা বিরোধী বিধায়ক ওই শিক্ষা দপ্তরে গিয়েছিলাম, এই সমস্ত চাকরি
পরীক্ষা দেবো কি দেবো না একটা অবান্তর প্রশ্ন, এটা একটা অবান্তর প্রশ্ন। এই অবান্তর প্রশ্ন নিয়ে কথা বলি না। এই নোটিশটাই বেআইনি। এই নোটিশ বাতিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আমরা মামলা লড়েছি, রাস্তার লড়াই লড়ছি, বিধানসভা অভিযান করেছি, বিধানসভায় গেছি, নবান্নে গেছি। মুখ্যমন্ত্রী যদি চোর না হন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, আমাদের সাথে আলোচনায় বসুক। ওনাকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো নবান্ন থেকে, পরিষ্কার কথা। সুতরাং পরীক্ষা নিয়ে কোনো বক্তব্য দেওয়ার মতো সময় আসেনি, সময় আসুক উত্তর দেব। মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখি দাঁড়াক, চাকরি চুরির দায় নিয়ে যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করুক, নইলে সম্মুখ সমরে লড়াই করার জন্য আমরা আত্মত্যাগ করার জন্য প্রস্তুত। চাকরি চুরির সাথে যুক্ত যে সকল নেতা ডান দিক বাদিক সব কটার বিরুদ্ধে আমরা লড়াইয়ে নেমেছি। সুতরাং সেই চাকরি চোরগুলো ধরা পড়ে যাবে, মমতা ব্যানার্জি সরকার পড়ে যাবে, কারণ ওনার গদি ছাড়া কিছু ভাল লাগে না। আমরা গদি থেকে নামিয়ে নেব মমতা ব্যানার্জি, আপনাকে বলে রাখলাম। চাকরি ফেরত না পেরে অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? মমতা ব্যানার্জি নামিয়ে নেব আপনাকে নবান্নের 14 তলা থেকে, মনে রাখবেন।